নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিন্ন স্বাদের একটি চিকেন পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চিকেন পকোড়া আপনারা অনেকভাবে করে খেয়েছেন, কিন্তু আমি একটু অন্যভাবে আজকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে করছি আর কি কি দিয়ে করছি সেটা আপনারা দেখে নেবেন।
চিকেন পকোড়া। তো চিকেন পকোড়ার জন্য আমার বেশ কিছু ধনে পাতার প্রয়োজন আছে। তো চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগান থেকে দেখুন আমি এখানে বেশ কিছু ধনে পাতা লাগিয়েছিলাম, বীজ ছড়িয়েছিলাম। তো এই ধনে পাতা গাছগুলো বড় হয়ে গেছে, এখান থেকেই আমি কিছু ধনে পাতা নিয়ে নেব। ছাদ বাগান থেকে এইভাবে সবজি তোলা বা ছাদ বাগান থেকে নিয়ে গিয়ে রান্না করা, তার মজাই কিন্তু আলাদা। যেমন টেস্ট হয় এই ধনেপাতা, কিন্তু বাজারে যে ধনেপাতা আমরা কিনে নিয়ে আসি তার থেকে হাজারো গুণ এর সেন্ট অনেক বেশি। দেখুন একদম কচি কচি সবুজ সবুজ ধনেপাতা। আমি একদম নিচ থেকে তুলছি না, যতটুকু লাগবে সেইভাবে নিয়ে নিচ্ছি, কারণ আবার এই পাতাগুলো নতুনভাবে কিন্তু বের হবে। তো সেই কারণে একদম শেকড় সমেত না তুলে যতটা লাগবে ততটুকুই নিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এতটুকু ধনে পাতা আমার প্রয়োজন আছে, আমি এতটুকুই নিলাম। যখন আবার লাগবে তখন এখান থেকে নিয়ে যাব। তো চলুন এবার আমার রান্নাঘরে যাওয়া যাক।
এই রেসিপির জন্য আমি সবার ফার্স্টে দেখিয়ে দিই আমি কি কি এখানে ব্যবহার করেছি। তো এখানে দেখুন চিকেনগুলো একটু এরকম সাইজের করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে যেটা নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। বেশ খানিকটা পেঁয়াজ এখানে কিন্তু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের পেঁয়াজ তিন থেকে চারটে রয়েছে। এখানে দেখুন রয়েছে ফ্রেশ ধনে পাতা, যেটা আমার ছাদ বাগান থেকে আমি নিয়ে এসেছি। আর এখানে রয়েছে পুদিনা পাতা, এটা আপনারা দেবেন, এটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট আসে। এছাড়া নিয়েছি বেসন আর নিয়েছি সুজি। তো আমি এখানে সুজি দিয়ে কিন্তু এটা ম্যারিনেট করব। আর আপনারা একবার এই সুজি দিয়ে চিকেন পকোড়া করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়। এখানে আপনাদের কর্নফ্লাওয়ার বা অ্যারারুট কিছুই লাগবে না, ডিমও লাগবে না। এছাড়াও এখানে দেখুন নিয়েছি গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, সামান্য পরিমাণে খাবার সোডা, লবণ, হলুদ আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর একটা কালার আসবে। এখানে কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার আমি করছি না। তো সবার ফার্স্টে এখানে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
এখানে পেঁয়াজটা কিন্তু অনেকটা পরিমাণেই আমি ব্যবহার করছি। চিকেনটাকে এই সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি এক ঘন্টা মতো রেখে দেবো। দেখুন বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সমস্ত গুঁড়ো মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচোনো, দিচ্ছি পুদিনা পাতা। চিকেন পকোড়া আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার এই সমস্ত দিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু ভীষণ টেস্টি হয়। তো সমস্ত কিছু দিয়ে প্রথমে আগে একটু মেখে নেব। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম জল ব্যবহার করব না, কেননা চিকেন থেকে সামান্য জল বের হয়, আর এই যে পেঁয়াজ আর ধনে পাতা দিয়েছি এর থেকেও কিন্তু জল বের হবে। দেখুন ভালো করে চিকেনটাকে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন, আর দিয়ে দেবো সুজি। আবারও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সন্ধেবেলার স্ন্যাক্সে কিন্তু চায়ের সাথে এইভাবে চিকেন পকোড়া খুব সহজ পদ্ধতিতে আপনারা চটপট বানিয়ে নিতে পারবেন। খুব বেশি সময় লাগে না, যদি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে রেখে দেন খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে, একটুকু কিন্তু এখানে জল লাগলো না। এবার আমি ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো আমি রেখে দেবো। ফিরে আসছি এক ঘন্টা পর।
তো বন্ধুরা, এখানে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে একদম সেট হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব।
পকোড়া ভাজার জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটাই আমি আগে পকোড়া ভেজেছিলাম সেটাই এখানে ব্যবহার করছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা ভালো মতো গরম করে নেব। এবার এখান থেকে চিকেন মাখা চিকেন নিয়ে এইভাবে পকোড়াটাকে নিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে দিতে থাকবো। এই সময় আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছি।
একদম কম আছে, এক পিঠ ভালো মতো কালার চলে আসলে একটু উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে কিন্তু যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, পকোড়াগুলো এতটাই কুরকুরে হবে, আপনারা এইভাবে একবার করে দেখবেন। এখানে কোনো রকম চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কিচ্ছু কিন্তু ব্যবহার করিনি, শুধু বেসন আর সুজি এখানে আমি দিয়েছি। অনেক সময় আমরা পকোড়া করতে গেলে ডিম ব্যবহার করি, কিন্তু এইভাবে করলে ডিমেরও প্রয়োজন নেই। দেখুন এক পিঠ কালার হয়ে গেছে, এটাকে উল্টে দিলাম। চিকেনটা অনেকক্ষণ ধরে ম্যারিনেট করা থাকলে খুব ভালো মতো চিকেনটা কিন্তু নরমও হয়, ভেতরের অংশটা যখন এইভাবে ভাজতে থাকবেন চিকেনটা খুব সুন্দর নরম হয়ে যাবে। ভেতর থেকে যেমন হবে জুসি, কিন্তু ওপর থেকে একটা ক্রাঞ্চি ভাব থাকবে। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এবার আমি পকোড়াগুলোকে তুলে নেব। এক্সেস যে অয়েলগুলো সেগুলো সরাবার জন্য এখানে কিন্তু আমি টিস্যু পেপার ব্যবহার করেছি। তো পকোড়াগুলো এক এক করে তুলে নিয়ে টিস্যু পেপারের মধ্যে রেখে দেবো। ঠিক এইভাবে বাকি পকোড়াগুলো সমস্ত এক এক করে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বেশ কিছু চিকেন পকোড়া আমার ভাজা কমপ্লিট, আর একদম কিন্তু মচমচে হয়েছে, কিন্তু ভেতরটা ভালো মতো জুসি হয়েছে। চলুন এবার প্লেটিং করে নিই। তো এখানে আমি একটা প্লেটে একটু ধনে পাতা আর একটু স্যালাড মতো পেঁয়াজ রেখেছি। তো বন্ধুরা, সন্ধেবেলায় চায়ের সাথে এরকম গরম গরম পকোড়া কিন্তু দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, আজকের এই চিকেন পকোড়া রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।